ফাগুন মাসে কাঁচা বাসে গুল।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলি বাজবি সুরে।
এইভাবে আমি নাচি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে একের পর এক উড়াধুরা গান এবং নাচ।
গো
এক মানে এখানে আছে কাউসার, এখানে আছে নাইমা, এখানে আছে পেঙ্গুইন, আর এখানে আছে লিটল নানা, আর এটা হচ্ছে রনি দালাল, আর এখানে মানিক।
কাক পেঙ্গুইন করলো?
আর এটা হলো শোভা নদন।
আমি শোভা সুন্দর
নদন,
যাই হোক, এখন একের পর এক মানে উড়াধুরা গান এবং নাচ। তো বিপ্লব তোমাকে দিয়ে শুরু, যাও।
সর বিপ্লব বিপ্লব আমি অমুক চাই চাই আমি আমি পরিচালকের গুণেই না, যা বিপ্লব মারাইছে।
উস্তাদের উপর তো উস্তাদ হওয়া যাবে না, ওখানে যাও, ওখানে যাও,
হ্যাঁ যা কাউসার যা, আমি লাস্ট যা।
সরি ম্যাডাম।
যা।
কি কি লাস্ট ম্যাডাম?
মানে তুমি বানরের মতো একটু নাচো আর বানরের মতো একটু লাফাও।
ম্যাডাম একটু দেখা দেন।
সেটা আপনি দেখায় দেন।
আচ্ছা আমি বানাই ধেরে ডুব ধেরে ডুব ধেরে ডুব বন্ধু আসিম সাগরে প্রেমে, বাতাস লাইগাছে যার অন্তরে প্রেমে, হাওয়া লাইগাছে যার অন্তরে।
এভাবে তো বানর, এভাবে কি বানর নাচে নাকি?
ধেরে ডুব ধেরে ডুব ধেরে ডুব বন্ধু আসিম সাগরে প্রেমে, হাওয়া লাইগাছে যার অন্তরে।
এক সেকেন্ড, আপনি কি ঘুরে ফিরে আমাকে অপমান করার চেষ্টা
অপমান না ম্যাডাম, আমার আজকে যে আপনি এখানকার হচ্ছে কি কি আপনি
কেন আপনি কি এরকম করে নাচেন?
পরিচালক। ওটা দাও, ওটা দাও, টু ওটা দাও।
পরিচালক, তো পরিচালক আমি তো আমার তো একটা কর্তব্য আছে, আমি ভালো একটা ভদ্র ফ্যামিলির সন্তান, আমার একটা কর্তব্য আছে আপনাকে আমার সম্মান করা। আপনি যেভাবে নাচেন আমি সম্মান করলাম, আপনি স্মৃতিটা তুলে ধরলাম।
আমি কি বানর?
না বানর না তো, আমি কি বানর?
তো আমি বানরের মতো নাচতে বলেছি।
আচ্ছা বানর মতো নাচতে বলেছেন, বানরে হচ্ছে একটা বানরে আল্লাহ সৃষ্টি করছে, আপনাকে আল্লাহ সৃষ্টি করছে।
না, বানর তো মানুষ না।
হুম,
হ্যাঁ চুপ চুপ চুপ, তোর
আচ্ছা ওখানে যাও, তোমাকে পরে সাইজ করতেছি আমি, যাও ওখানে যাও।
আমার সময় ভালো হয়েছে নাকি নাচটা?
এই তুই যা। এই নাইমা, নাইমা যাও, কথা বেশি বলো কেন?
আমার এলাকার মেয়ে, কথা মাঝে সাবধানে বলবেন।
চুপ। তুমি একটু, তুমি একটু হচ্ছে ই ড্যান্স দাও, ওই যে সাপের মতো সাপ। না না না, তুমি তুমি ওটা ভালো পারবা না, তুমি একটু ঝগড়াটি মহিলার মতো ঝগড়া করো।
তাহলে এই মহিলা আমার সাথে যিনি একদম বাজে কথা বলবে না, এই মহিলাকে আমি দেখি বাজারের পার।
নাইমা, আমার গ্রামের সন্তানদের এবার করে কথা কওয়া লাগে না, আপনি আপনি বলো, যা বাসও
ও
হ্যাঁ আপনি করে।
দিতে চাইলে আপনি ভাবে দিবা।
হ্যাঁ অবশ্যই। আসলে জানেন এই মহিলাটা, বুঝলেন, মহিলা তো ভালোবাসা, যখন বাজার দিয়ে যায় এ একবারে মনে হয় যে কোনো বাজার ফাঁসা মহিলা যাচ্ছে, বুঝলেন।
জি
সে মনে হয় পাবনার অলিগলি সব করতেছে, বুঝলেন। আমি তার সাথে একদিন বেড়াইতে গেছিলাম এক মহিলার সাথে, বুঝলেন, নামটা হচ্ছে শোভা, আমার আপনার নামের মতনই নাম। আসলে ওই মহিলার সাথে গেছিলাম, বাপরে মহিলা এমন জোরে যায় মনে হয় সারা জায়গা ধ্বংস করতে করতে যাচ্ছে।
হুম,
তো যাই হোক, মহিলার সাথে একটা গান।
সবাই ঘুরে ফিরে আমাকে বাস দিচ্ছে।
জোরে না চালাইবা গাড়ি আছে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। জোরে না চালাইবা গাড়ি আছে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর সুন্দর গান শোনায়ো, সুন্দর সুন্দর গান শোনায়ো, মডাই মারবাই তো আরে নামাই দিবা চক বাজার মোরে, আরে নামাই দিবা চক বাজার মোরে।
আমায় দিয়া আমায় দিয়া
টমটম গাড়ি ড্রাইভার বেরি করি লাওয়ারে নামাই দিবা চক বাজার মোরে, আরে নামাই দিবা চক বাজার মোরে।
তাড়াতাড়ি উঠা বসেন জলদি কইরা যাই, আরো দুইটা ভাড়াই আছে আপনার টানাই।
আহা
তাড়াতাড়ি উঠা বসেন জলদি কইরা যাই, আরো দুটা ভাড়াই আছে আপনার টানাই। জলদি কইরা উঠা বসেন, জলদি কইরা উঠা বসেন টমটম গাড়ির পিছে, নামাই দিব চক বাজার মোড়ে, ও ম্যাডাম নামাই দিব চক বাজার মোড়ে।
এবার বিটল নানা, এই তোকে আসতে বলেছি, বিটল নানা আসবে।
রনি রনি
কি নাচ হবে? উড়াধুরা নাচ না?
বিটল নানা, এখনকার পোলাপানরা আসলে কত শয়তান হয়, একটু অভিনয় করে দেখান।
হুম, তাই না?
হ্যাঁ আমি বাদে, মানে কত শয়তান কত।
বেয়াদব, তোমাদের শিক্ষা দেয়নি?
হুম
ছি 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 ছি, তোমরা পড়াশোনা করো, তোমরা লেখাপড়া করো, সবকিছু করো, আর তোমাদের এই শিক্ষা।
না না, ওটা বলে নাই তো, তোমাকে বলছে মানে তুমি হচ্ছে এই যুগের সওয়াল।
কত বেয়াদব তুমি সেইটা দেখো।
এরা বেদবি করে না ভালো করে, তুমি ওটা দেখাও।
হ্যাঁ মানে আমি শুধু ভালো মেয়ে, মানে তুমি এটা বোঝাবা যে শোভা অনেক ভালো মেয়ে, কিন্তু এখানে যারা যারা আছে ধরেন হচ্ছে নাইমাও শয়তান, বিপ্লব শয়তান, কাউসার, কিন্তু আমি একা ভালো, সেটার অভিনয় একটু করে দেখাও।
This is personal matter. তার
তোমরা এটা কথা বললে, হ্যাঁ? শোভা এত সুন্দর একটা মেয়ে, দেখো না কত সুন্দর সাজিয়ে গুজে আইছে, কত ভালো লাগতেছে, আর তোমরা এরকম ভাবে তার ইনসাল্ট করতেছো, এটা তো ঠিক না।
Oh my God, oh my God,
insult করা তো ঠিক না তোমাদের, বুঝছো?
তুমি কিডা কিডা কিডা
আমি কিটা আমি কিটা দেখবে?
আমি বিটল না না কি আমি বিটল না না
আরে কি দিয়া মন কারিলা ও বন্ধু রে,
বড় খেলে বিপরীতে ধরছে তোমার।
পিরিতের আগুন ধরাইলা,
ও বন্ধুরে অন্তরে পিরিতের আগুন ধরাইলা,
নজরে নজরে রাখিও আমারে,
নজরে নজরে রাখিও আমারে পিরিতের বান মারিলা।
রাখি
ও বন্ধুরে
না না,
অন্তরে পীড়িতের আগুন ধরাইলা,
কি দিয়া মন কাড়িলা ও না না রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
ও রে
Thank you so much নানা। আপনি তো মানে
আসলে ম্যাডাম আমি আপনার স্মৃতি আর একটু তুলে ধরার জন্য আমি একটা আপনার আপনি যেরকম ভাবে নাচেন আমি একটি নাচ দেখাতে চাই। রনি ভাইয়া সেই স্পেশাল আমার ম্যাডামের গানটা গানটার গান।
না হবে না ম্যাডাম, নাচ হবে না, নতুন নাচ দেখাও।
হুম কি নতুন নাচই তো আমার ম্যাডামের স্মৃতি স্মরণ করতেছি।
নতুনটা পারে না কি করবে?
রনি ভাই ম্যাডামের যে একটা বিখ্যাত গান আছে ওটা শোনান,
কি গানটা?
মানিক ভাই, দুষ্টু কোকিল
যেখানে ভালোভাবে নাচে।
ডাকে রে
মনে মনে পড়ছে ম্যাডাম?
মনে বাসি বাজে রে
বাস
ফাগুন মাসে কাঁচা বাসে
নদীর বুকে আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলি বাজবি সুরে।
এইভাবে আমি নাচি?
ম্যাডাম এত সুন্দর নাচটা লাগলো ম্যাডাম, মনে হলো আপনাকে সামনে পালি থাপড়াতি থাপড়াতি মারিয়ে এলাম ম্যাডাম।
আজীব।
কিন্তু আপনি যে ম্যাডাম কিছু করবেন না।
ওখানে যাও, যাও যাও ওখানে, ফাজিল কোথাকার। আই তুই আয়।
আমি ম্যাডাম আমি ফাজিল না, আমি বিপ্লব। ফাজিল আমার নাম না, ফাজিল আমার আব্বার নাম। আমি বদমাইশ।
ধন্যবাদ।
আসেন কে দাঁতগুলো মাইজেন, আইসেন না,
এই তুমি,
এই আসেন, উনার মার নাম, উনার নাম আসেন।
গোলা হয়ে গেছে।
এই তুমি, তোমাকে একটা ইয়া দিচ্ছি, তুমি হচ্ছে হিজড়ার অভিনয় করবা আর হচ্ছে বাজার খুলছি।
ডিজে গানে আচ্ছা
এই মহিলা নেই চাচা
ওকে
আই বুয়া টে আদে রে আদে
আমার কাছে না, ওদের কাছে যাও।
তোর কাছে টেলা তোর গয়না দে রে বুঝ হয় গয়না দে
আমারটা স্বর্ণের না, ওই যে নাইমাটা হীরার, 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 ওই যে হীরা, স্বর্ণের থেকে।
আর কাছে রাতে রয়েছে স্বর্ণে দে।
আমার ওইটাই লাগবে।
আমার এটা হবে না, আমি আমি এটা পারি না, আমি এখন ডিজে গান নাচ পারি বুঝছো।
ওই আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
সাইডে সরে দাঁড়ান ম্যাডাম, আমি আপনাকে গুনি না, আমি গুনি না। সরেন না ছাড়া আমার হাতের বাড়ি লেগে আপনি উড়ে চলে যেতে পারেন।
এই তুই আমাকে বলিস।
ওমে নাগিন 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 নাগিন
ঠেকা ঠেকা ঠেকা, এই ঠেকা রে ঠেকা,
দাঁড়া ভাই, দাঁড়া
এই ঠেকা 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 ঠেকা, দাঁড়া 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 দাঁড়া
ভাই, দাঁড়া স্যার, দাঁড়ান স্যার, দাঁড়ান।
দাঁড়া দাঁড়া,
কি এরকম ছাত্র ছাত্র নিয়ে আমি বিপদে পড়ে যাব।
পাগল হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে।
ম্যাডাম আপনি এখন দেখান একটু।
ম্যাডাম আমার খুব রিকোয়েস্ট, ম্যাডাম আপনার নতুন করে দেখেন তো।
আমি আমার
আমার আংটি খুলে পড়ে গেছে, দাঁড়ান। উফ মাই গড।
না, আমি কারোর রিকোয়েস্ট কিছু করব না, ঠিক আছে? আমি আমার মন।
না আপনি যা মনে চাই করেন, আপনি তো যেটা মনে চায় সেটাই করেন, সেটাই করেন ম্যাডাম।
হ্যাঁ, নো।
ফালতু আপনাকে বলি নাই, আমার বাবাকে বলছি গান গান।
কি বেটা, কি করলে বাপ, কি করলে বাপ?
ফাজিল তো তোমার বাবার নাম।
ফালতু আমার কাকার নাম, ফাজিল আমার আব্বার নাম, বেদব আমার নাম।
কাকার নাম।
গান
এ নাচেক নাচে
ও মাই গড, আবার গেল একলা আজি আমরো
কঠিন আসতেছে।
এ নাচেক নাচে।
আবার গেল একলা আজি আমরো
ম্যাডাম এক মিনিট, এই দাঁড়াও।
হ্যাঁ
ইয়ে চোখে মুখে ধরিব, এরকমই না ম্যাডাম আপনি গান?
হ্যাঁ।
এই তুমি ওখানে যাও।
গাউনি মাখাবো চোখে মুখে ধরিব, গাউনি মাখাবো বালা গাউনি হাতে ব্যথা দিবা লাগিব, বেহুরে লগন মধুরে আহাসে বাতাসে আরে চম্পা ফুটিছে চামেলি।
লগন আকাশে বাতাসে লাগিল রে সে তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
ম্যাডাম
আসলে ছেলে পেলে ভালো না, এদের নিয়ে আমি আর পারবো না। তো সুপ্রিয় দর্শক, এগুলো দেখতে দেখতে আপনারাও অতিষ্ঠ হয়ে যাবেন কিন্তু। তো সে পর্যন্ত যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম যদি
নজর।
ম্যাডাম আপনি মনে হয় খেয়ে গেছিল একবার, আলাজিবের ছোট মোটো নাকি?
কন্টেন্ট পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট এরকম কন্টেন্ট কন্টেন্ট আবারও আপনাদের সামনে আনবো। সে পর্যন্ত কে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ম্যাডাম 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 আর একটা নেক্সট নেক্সট টাইমে আর কোনো কন্টেন্টে আপনার মুখও দেখতে চাই না।
আল্লাহ হাফেজ, টাটা টাটা।